জিলহজের প্রথম দশক শুরু হতে যাচ্ছে এই দিনগুলো ফজিলত এবং কর্মিয়া সম্পর্কে বলবেন আহ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিলহজের নতুন চাঁদর এবং জিলহজ মাস শুরু হবে জিলহজ মাসের প্রথম দশক হলো এবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম এবার সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পর এবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমলের চেয়ে প্রিয়ালাম বলছেন হয়েছে জিলহাজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোনো সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এই জন্য এই দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরাই তলতে আল্লাহ নির্দেশ করেছেন এবং সেই সাথে আহ আমি তার শিখের দিনগুলোতে শিখ স্পেশালি বিশেষ বেশি করে পাঠ করা আল্লাহক্লাহক্লাহমুল্লাহ আল্লাহক আল্লাহ

এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিল হজের প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না কর্ণকারী আল্লাহ তালা শপথ করেছেন ওয়ালফাজুল আল আলী নাস ওয়াসাফাই ওয়ালাত ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড়া এবং বিজোর রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারকে নিয়ে

আর না কেটে থাকা এটা হল নির্দেশ না অতএব দশ দিন আগে তার মানে পয়লা জিলহজ শুরু হওয়ার আগে আমরা চুল্লাক্ষেত্রটি কেটে শেষ করব সেটা ঠিক আছে কোরবানি না করে কোরবানির টাকা গরিবকে দান করার জন্য অনেকে উদ্বুদ্ধ করে প্রত্যেক ঈদুল আজহার আগে একটা শ্রেণীর মানুষ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করে এ ধরনের চিন্তা লালন করার শুরু দৃষ্টিকোণ থেকে কেমন কাজ কোরবানি না করে কোরবানির টাকা দান করার কথা যারা বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা যখন হোটেলে বসে অনেক টাকা রেস্টুরেন্টে বসে অনেক খরচ করে তারা খাবার গ্রহণ করেন আড্ডা মারেন পার্টি করেন দামি দামি বার্গার খান অন্যান্য খাবার খান তারা কি তখন এটা মনে করেন না যে বার্গারের টাকাটা তো আমি অন্য কাজে খরচ করতে পারি আমি জানি তো এই জায়গাটাতে আমি হালকা পাতলা কিছু খেয়ে চলতে পারি মানে দামি কোনো কিছু খাওয়া তো জরুরি না তো দামি রেস্টুরেন্টে আসে একটু কম দামি রেস্টুরেন্টে গেলাম আর এই টাকাটা অতিরিক্ত টাকাটা আমি দান করে দিলাম এটা তারা করতে পারেন না দেখুন এই মানুষগুলো মানবতার ভেগধারী আমরা বারবার বলে থাকি মানবতা এবং মানবাধিকার এটা এমন একটা মুখরোচক বিষয় যে এটার আড়ালে পশুত্বকে হার মানানো অমানবিক আচরণও আমাদের চোখে পড়ে না সেগুলোকে ঢাকবার জন্য মূলত এই সমস্ত মুখরোচক স্লোগানগুলো দিয়ে থাকে এক শ্রেণীর মানুষ সেটা দেশে দেশের বাইরে সব জায়গায় আছে যে ইসলাম আমাদেরকে কোরবানি করতে বলেছে সেই ইসলাম আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব মুখীর গরিব দুখীর মুখে আহাত তুলে দেওয়া সম্পদের জাকাত দেওয়া রমজানে ফিতরা দেওয়া দান কর্মসূচিতে অংশগ্রহণ করা নানাবিধ ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে সাথে যে কোরবানি করে সে অন্য ভালো কাজও করে আর যে কোনটাই আসলে করনা না সে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রেই এবং প্রশ্ন তোলে দেখুন কোরবানি এমন একটি এবাদত যেটা না হলে গরিব ক্ষতিগ্রস্ত হবে আমরা জানি যে গত কয়েক বছর ধরে আমাদের দেশে কোরবানির হার অনেক বেশি বেড়েছে দু সালে কোরবানি হয়েছে প্রায় নব্বই হাজারের বেশি গরু দুই হাজার সালে কোটির গড়ে পৌঁছেছে চব্বিশ সালে কোটি এক কোটি কয়েক হাজারে পৌঁছেছে কয়েক কয়েক হ্যাঁ পৌঁছেছে আর সরি গত বছর কোটি কয়েক লাখে পৌঁছেছে এবং প্রতি বছরই প্রায় এক কোটি গরুর মতো আমার দেশে অলমোস্ট কোরবানি হয়ে থাকে এই যে সরি গরু না গরু ছাগল মিলিয়ে এক কোটি মতো কোরবানি হয়ে থাকে এই যে কোরবানি হয়ে থাকে ডয়সে এর রিপোর্ট বলছে যে এক লক্ষ কোটি টাকার আদান প্রদান এবং লেনদেন হয়ে থাকে কোরবানির এই মৌসুমে যেটা জাতীয় অর্থনীতির জন্য বিরাট বড় একটা মাইল ফলক এবং অনেক বড় একটা অর্জন এবং অ্যাচিভমেন্ট এবং এর সাথে কৃষকদের গ্রামের গরিব অসহায় মানুষদের অনেক বিধবাদের স্বার্থ জড়িয়ে আছে আমরা অন্যান্য বছর দেশের বাহির থেকে ইন্ডিয়া থেকে গুরু আমদানি করে তারপর কোরবানির যে চাহিদা সেটা মেটাতে হতো আলহামদুল্লাহ গত বহু বছর যাবত আমাদের দেশীয় গরু দিয়ে যথেষ্ট হচ্ছে দেশীয় পশু দিয়ে যথেষ্ট হচ্ছে কোরবানির কাজ করা এক লক্ষ পশু মাত্র একদিনে জবে করতে হবে তার জন্য হাজারো খামারি কৃষক চাষি তারা কিন্তু গরু ছাগল এগুলো লালন পালন করে বড় করে এরপরে সেগুলো বিক্রি করে তারা মুনাফা অর্জন করে অর্থাৎ এই কোরবানিটা অনেক গরিবের স্বার্থকে রক্ষা করে এরপর আসুন আমিষের যে প্রয়োজন সেটি অনেক গরিব অসহায় মানুষেরা সারা বছর মেটাতে পারে না কোরবানি তাদের আমিষের ঘাটতি পূরণের বা আমিষের প্রয়োজন পূরণের অন্যতম সূত্র বা অন্যতম মাধ্যম এর বাইরে কোরবানিকে ঘিরে আরো যত রকমের ব্যবসা বাণিজ্য হয়ে থাকে খড়কুটো তারপরে যা গরুর খাবার খৈল ভুষি তারপরে চাটাই কামারদের সারা কামার আছে তাদের বেশি বিজনেসটা এই মৌসুম হয়ে থাকে দাও ছুরি বটি ধামা এগুলো ধার দেওয়া তৈরি করা ইত্যাদি এরপরে কাঠের গুড়ি তৈরি করে সেটাতে গোষ্ঠ বানানো কষাইদের ইনকাম বহুবিধ শ্রেণী মানুষ এমনকি আজকাল তরুণরা অনেকে বিভিন্ন এলাকাতে ছোট ছোট গরুর বিক্রি করার অনলাইন প্ল্যাটফর্ম অফলাইন প্ল্যাটফর্ম বিভিন্ন ভাবে তারা তৈরি করে তারা বিজনেস করছে এবং তারাও উদ্যোক্তা হয়ে উঠছে এটা যদি আরো সামনে আমরা বাড়াতে পারি তাহলে দেশের বাইরে আমরা রপ্তানি করতে পারবো ইন্ডিয়া এবং ব্রাজিল বহু দেশ অস্ট্রেলিয়া বহু দেশ তারা কিন্তু প্রচুর পরিমাণ আহ গরুর গোষ্ঠ বাইরে রপ্তানি করে তারা কিন্তু বহু ছাগল গোষ্ঠ রপ্তানি করে দুধ প্রচুর পরিমাণে হয় আমরা কোরবানি যেই আপনার যেভাবে অগ্রসর হচ্ছে দু হাজার বাইশ তেশ চব্বিশ হিসাব যেভাবে শুধু দেখি যে নব্বই হাজার বা নব্বই প্লাস সেখান থেকে এক কোটি এক কোটি কয়েক হাজার এক কোটি কয়েক লাখ যেভাবে আমরা বাড়তে বাড়তে যাচ্ছে কোরবানির পরিমাণ এবং পুরো চাহিদাটা দেশেই আপনার পূরণ করার ব্যবস্থা হচ্ছে এবং উৎপাদন হচ্ছে তাতে ইনশাল্লাহ এই কোরবানির জাতীয় অর্থনীতিতে অনেক বড় ধরনের ভূমিকা ইতোমধ্যে যেটি রাখছে সেটা আরো অনেক বড় আকার ধারণ করবে ইনশাল্লাহ তারা যারা ইসলাম আর মুসলমানদের ব্যাপারে যাদের অ্যালার্জি আছে তারা অনবরত সমালোচনা করেই যাবে যারা সবই অর্থনৈতিক এমনকি অবদান হয়তো রাখার সুযোগই পায়নি কুরবানি আমাদের সমাজে অনেক সময় সামাজিক মর্যাদার প্রতিযোগিতা পরিণত হয় কুরবানির এই বিচ্যুতি কিভাবে রোধ করা যায় এটার জন্য ব্যাপকভাবে ভাবে কুরবানির যে আসল মহিমা কুরবাই আসল যে উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা বাড়াতে হবে এটার চর্চা বাড়াতে হবে কুরবানি যে আসল ত্যাগের কথা বলে কুরবানি যে আসলে স্যাক্রিফাইসের কথা বলে এখানে যে আল্লাহর উদ্দেশ্য নিবেদনের কথা বলে সেটা আলোচনা করতে হবে আল্লাহ বলেছেন কুরবানির সম্পর্কে ইননামা ইয়াকাবাল্লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ মুত্তাকীদের কুরবানি গ্রহণ করবেন

লিডাররা তারপরে বিভিন্ন ব্যবসায়ীরা সামাজিক মর্যাদা বৃদ্ধি করবার জন্য তারা এটা প্রতিযোগিতা হিসাবে করে থাকেন এগুলোর প্রচার প্রসার সমাজের মধ্যে অসুস্থ প্রতিযোগিতাকে বাড়িয়ে দেয়